একের পর এক ম্যাচে হতাশ করছেন হৃদয়। সেক্ষেত্রে ইমনকে ওপেনিংয়ে ফিরিয়ে সাইফকে চার নম্বর আর হৃদয়কে একাদশ থেকে বাদ দেওয়া হতে পারে সমাধান। অন্যদিকে এক বোলারের অভাব হারে হারে টের পেয়েছে বাংলাদেশ, তাই তানজিম সাকিবকে একাদশে ফেরাতে বাদ পড়তে পারে নুরুল হাসান সোহান। দুই সম্ভাব্য পরিবর্তন নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
পাকিস্তানের বিপক্ষে বাইশ বলে সতেরো রান, নেদারল্যান্ডসের বিপক্ষে দশ বলে নয়, হংকংয়ের বিপক্ষে ছত্রিশ বলে পঁয়ত্রিশ আর শ্রীলঙ্কার বিপক্ষে এগারো বলে আট এবং আফগানদের বিপক্ষে বিশ বলে ছাব্বিশ। তাওহিদ হৃদয়ের খেলা সর্বশেষ পাঁচটি টি টোয়েন্টি ম্যাচে মাত্র একবার বলের চেয়ে রান বেশি করেন তাওহিদ হৃদয়। বাকি চার ম্যাচেই তার স্ট্রাইক রেট একশো এর নিচে, অথচ বেশিরভাগ ইনিংসই খেলেছেন ম্যাচের শেষ দিকে। এমন পারফরমেন্সের পর দুবাইয়ের মাঠে যদি তিনি একাদশে থাকেন তাহলে আশ্চর্য হবার কথা নয়, কেননা প্রতিপক্ষ শ্রীলঙ্কা। তবে আদৌ কি তার একাদশে থাকা গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নে আসি। তার আগে আগামীকাল একাদশে গুরুত্বপূর্ণ হবে পাঁচ জেনুইন বোলার, সেখানে তানজিম সাকিবকে একাদশে আনার সম্ভাবনাই বেশি। তবে সেই ক্ষেত্রে বাদ পড়তে পারেন নুরুল হাসান সোহান। অথচ ঘরোয়া লিগে পারফর্ম করা সোহান শেষ দুই ম্যাচের একটিতে এগারো বলে অপরাজিত বাইশ আর অন্যটিতে ছয় বলে করেছেন বারো, অর্থাৎ স্ট্রাইক রেট ছিল দুই শত। এছাড়া প্রথম ম্যাচে ভালো শুরু পাওয়া ইমন শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে ফিরলে খুব বেশি মন্দ হয় না। শুরুতে তামিম আউট হলে দ্রুত রান তোলার দায়িত্ব নিতে পারেন তিনি। সেই ক্ষেত্রে দুইভাবে তাওহিদ হৃদয়কে বাদ দেওয়া যায়। একে তো ইমনকে ওপেনিংয়ে আর সাইফকে চার নম্বরে আনলে বাদ পড়েন হৃদয়, সেই ক্ষেত্রে সোহানের জায়গায় খেলবেন তানজিম সাকিব। অন্যদিকে যদি একটি পরিবর্তনও হয় সেই ক্ষেত্রে সোহানকে রেখে হৃদয়কেও বাদ দিয়ে তানজিমকে একাদশে নিলেও মন্দ হয় না। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে মন্দ নয় হৃদয়ের পারফরমেন্স, তবুও সাম্প্রতিক পারফরমেন্স হিসেবে তাকে বাদ দেওয়া হবে কিনা তা জানা যাবে আগামীকালই।